Kalyani বই উৎসবের প্রাঙ্গণে অপ্রচলিত সৌরশক্তির সম্ভার নিয়ে চলে এসেছে রায় সোলার এন্ড ইঞ্জিনিয়ারিং। এখানে solar water heater, solar panel থেকে শুরু করে গার্ডেন লাইট, স্ট্রিট লাইট, বিভিন্ন রকমের অপ্রচলিত সৌরশক্তির সামগ্রী কিনতে পারবেন গভর্নমেন্ট সাবসিডি রেটে। থাকছে লোনেরও সুবিধা। আসুন দেখে নিই রায় সোলার এন্ড ইঞ্জিনিয়ারিং এর কর্ণধার ঝন্টু রায় কি জানাচ্ছেন এই স্টল নিয়ে। Bureau report, Times of Bengal news.
Roy সোলারের স্টল নাম্বার কত আর কি কি প্রোডাক্ট নিয়ে আপনারা এসেছেন?
রয় সোলারের নিরানব্বই নম্বর স্টল। এখানে সোলারের সমস্ত রকম প্রোডাক্ট আছে। এখানে পাঁচ তারিখ থেকে মেলা চলবে চোদ্দ তারিখ পর্যন্ত। মেলাতে যারা এসে ইলেকশন বুকিং করবেন, তাদের জন্য ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এমনিতে আমাদের প্রাইস আছে গভর্নমেন্টের দু লাখ টাকা। দু লাখ টাকার মধ্যে তিন কিলো ওয়াট সিস্টেমে আটাত্তর হাজার টাকা সাবসিডি, পাঁচ কিলো ওয়াটে আছে তিন লাখ টাকা, তার মধ্যে আটাত্তর হাজার টাকা সাবসিডি। কেউ যদি মেলায় এসে ইলেকশন বুকিং করে, তাদের জন্য ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আর কি কি প্রোডাক্ট আছে একটু যদি দেখেন।
প্রোডাক্ট এখানে সোলারের সোলার মোবাইল চার্জার আছে, এটা ওয়ালের একটা লাইট আছে, গার্ডেন বা যে কোনো জায়গায় ইউজ করতে পারবে সাবসিডি। আর এটা হ্যালোজিন টাইপের একটা লাইট আছে, এটা গেট লাইট আছে, এটা স্টিক লাইট আছে, এটা সোলার ওয়াটার হিটার আছে। আর এদিকে কিছু
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
Module আছে আমাদের, যে মডিউলগুলো ইউজ হবে, এটা ওয়াটের টপকন টেকনোলজি মডিউল আছে, এটা লেটেস্ট টেকনোলজি এইচজিটি সাতশো তিরিশের মডিউল আছে। এইদিকে আছে টাটা ডিসিআর টপকন, টাটা ডিসিআর বাইফেশিয়াল পাঁচশো চল্লিশ ওয়াটের মডিউল আছে। এটা মূলত সাবসিডি কাস্টমারের জন্য এই ডিসিআর মডিউলটা।
আর লোন ফেসিলিটি আছে বলছিলাম।
আর লোন ফেসিলিটি দশ বছরের জন্য লোন ডিউরেশন থাকবে এবং লোন বার্ষিক সিক্স পার্সেন্ট ইন্টারেস্টে
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.
Maximum দু লাখ টাকা লোন পাবে।
আর বলছি আহ, গ্রামীণ আহ, স- কেন্দ্রীয় সরকারের গ্রামীণ উদ্যোগে একটা অফার চলছে, সেটা সম্বন্ধে একটু যদি জানান।
সূর্যা ঘরের মাধ্যমে অ্যাপ্লিকেশন হবে, যেটাতে আটাত্তর হাজার টাকা সবাই সাবসিডি পাবে, সমস্ত কাস্টমার, ডাব্লিউবিএসইডিসিএল, সিএসসি, যে কোনো জায়গার কাস্টমার, ওয়েস্ট বেঙ্গল, সমস্ত ধরনের কাস্টমার এই সাবসিডি পাবে।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।